Good morning to all, welcome back to our channel. এখন বাজে 7:30, আজকে সানডে। গুড্ডু আজকে সকালেই উঠে পড়েছে, এই যে শরবত খেয়ে নিচ্ছে ছাতুর। এরপরে একটা বড় কাজ করতে যাবে, রেশনের দোকানে লাইন দিতে যাবে। তোর পাপার যেহেতু ডিউটি আছে, আমি রান্না বান্না করছি, আর গুড্ডু এখন যাবে, ওই জন্য একটু লাইনটা রাখতে, তারপরে আমার কাজটা এগিয়ে নিয়ে আমি যাব। আজকে ছাড়া আর টাইম পাবো না। লাইন তো ভালোই আছে। চলে এসেছি, আমার এদিকে রান্নাও হয়ে গেছে। তো এই যে ওর লাঞ্চ বক্স আমি রেডি করে দিয়েছি, এখানে ফ্রুট দিয়ে দিলাম। কালকে আমার এক স্টুডেন্ট জাম দিয়েছিল, সেটা ও জাম সব থেকে বেশি খেতে ভালোবাসে, তাই ওকে একটু দিয়ে দিলাম। দই ছিল, ডাল করেছি, আর ডিম সিদ্ধ বসিয়েছি, ওটা অ্যাড করে দেবো। আর তেমন কিছু রান্না করিনি।
এই যে গুড্ডুর সকাল সকাল ভুড়িভোজ চলছে এখানটা। এই যে ফল আছে, ডাল, রুটি।
ও এখন 8:45 বাজছে, ও রেডি হয়ে ডিউটির জন্য বেরিয়ে যাচ্ছে। অত্যধিক গরমের জন্য কোনো কিছু খেতে চাইছে না, তাই সিম্পল রান্না করে দিলাম, তেমন কোনো সবজি করে দিইনি ওকে। ও চলে যাওয়ার পর আমার আবার ক্লাস আছে 10টা থেকে, ক্লাস করিয়ে নিয়ে আমি আবার কিছু রান্না করব।
আসি।
এসো। তো সকালের ব্যাচের ড্রয়িং করিয়ে চান টান করে নিয়েছি, আবার একটু রান্না করলাম। এই যে সয়াবিনের কিমা করে সেটা আলু দিয়ে এরকম একটু করেছি গ্রেভি, আর ডিম পোচ করে নিলাম। ডাল আছে, দই আছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটুখানি শুলাম, রেস্ট নিলাম। তা এখন 3:30 বাজছে, গুড্ডু শুয়ে আছে আর আমি স্কুলের কাজ করছিলাম, কপি চেক করছিলাম। তো 4টে থেকে আমার ক্লাস আছে, সেই জন্য মানে কাজগুলো এগিয়ে নিচ্ছিলাম। তো রবিবারটা জেনারেলি কি হয়, প্রত্যেকের ছুটির দিন থাকে, একটু ভালো রান্নাবান্না বা একটু ভালো করে সময় কাটানো বা বিকেলবেলায় কোথাও ঘুরতে যাওয়া। কিন্তু আমার সবথেকে বেশি রবিবার দিন কাজের চাপ থাকে। ঘরের সমস্ত ক্লিনিং, ধোয়া মোছা, 3টে ক্লাস থাকছে রবিবার দিন সকালে 4টে থেকে একদম 6:30 পর্যন্ত। তো ঘুরতে যাওয়ার কথা তো ছেড়েই দিলাম, রান্নাবান্নাটাও ঠিকঠাক হয় না। তো যাই হোক, কাজটা তো আগে, কাজটা তো করতেই হবে। তো কথা বলতে বলতে হয়তো আমার স্টুডেন্টদেরও আসার টাইম হয়ে যাবে। তার আগে এই যে ফ্রুট বোল আমার রেডি। শরীরটা খারাপ বলে এখন কদিন আমাকে রুটিন ওয়াইজ ঠিকঠাক টাইমে খাওয়া করতে হচ্ছে, খেয়ে নিতে হচ্ছে, একটু ফল খেতে হচ্ছে। তা এখন হাড়ে হাড়ে বুঝি যে টাইমে না খাওয়ার কি জ্বালা। শরীরটা সত্যিই কদিন খুব খারাপ হয়ে গেছিলো, তো এখন একটু ভালো আছে। তো যাই হোক, তো সেই জন্য আপনাদের সামনে ঠিকঠাক ভিডিও আনতে পারছি। আগামী দিনে আরও ভালো করে ঘরে সমস্ত কিছু daily routine, daily life share করব। তা এখন 4:30 বাজছে আর বিকেলের ফার্স্ট ব্যাচ স্টার্ট হয়ে গেছে। আজকে এই দিকটায় চেয়ার নিয়ে বসলাম, নিজের কাজগুলো করতে পারবো। ক্লাস করিয়ে নেওয়ার পরে মিল্কশেক বানাবো, তাই সব কিছু অ্যারেঞ্জ করে নিয়েছি, কলা, দুধ, খেজুর, বাদাম গুঁড়ো। জাস্ট মিক্সিতে একটু ঘুরিয়ে নিলাম, রেডি আমাদের মিল্কশেক সবার জন্যই। ওর পাপারটা রেখে দেবো। এই যে ডিউটি থেকে এসে সিলিং ফ্যানটা নিজেই সারাতে শুরু করে দিয়েছে। তার কয়েল পুড়ে গেছিলো ফ্যানটার, তো সময় পাচ্ছিল না, আজকে নিয়ে বসেছে। আর গুড্ডু এখানে অঙ্ক করছে। এবার আমি রাতে রান্না করব। Good morning to all. আজকে নেক্সট মর্নিং, আজকের ভিডিওটা সকাল সকাল শুরু করলাম। আর এই যে মসরোজের একটা পিঙ্ক, আর এই যে ভেতরে সাদা কুড়ি এসছে। একটু বেলায় ফুটবে, আবার যখন খুব রোদ দেবে তখন আবার ঝিমিয়ে যাবে। তাই দেখাতে পারবো কিনা জানি না ফোটার পর। তা উঠেছি কিন্তু ভীষণ ভোর ভোর, 4:30-এর সময় উঠে গুড্ডুর টিফিন রেডি হয়েছে। আর এই যে এখন 6টা বাজছে, রান্নার জোগাড় হচ্ছে। এটা মুসুর ডালের বড়া করে রেখেছি, এটাকে আলু দিয়ে ঝোল হবে আজকে। তো এই যে গুড্ডু টিফিনের জন্য ঝাল সুজি করে দিয়েছিলাম, কিন্তু ও স্কুলেই যায়নি আজকে। সকালে উঠে বলছে আমার চোখই খুলছে না মা, আমি স্কুল যাব না। তা এখন বাজছে 6:45। আমি স্কুলের জন্য একেবারে চান টান করে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, কারণ রান্না করতে করতে কি গরম, মানে ঘেমে অলরেডি চান করে গেছিলাম, তাই একেবারে চান করে ফ্রেশ হয়ে স্কুলের জন্য বেরিয়ে যাচ্ছি।
বেরিয়ে যাবো, ওকে গুড্ডুকে দাদনের ঘরে নামিয়ে দেবো, কারণ ওর মা দাদনের ঘরে যাবে।
এইমাত্র ফিরলাম স্কুল থেকে, আর ঠাকুমার কাছে এসেছি। আজকে থাকবো এখানে, বিকেলে বা সন্ধ্যেবেলায় যাব। তো গরমের মধ্যে স্কুল তো খুলেছে ঠিকই, বাচ্চারাও হাঁসফাঁস করছে গরমে, আমরাও হাঁসফাঁস করছি। তবে অনেক দিন পরে স্কুল খুলেছে, বাচ্চারা এসেছিলো, ভালো লাগছে অনেকদিন পরে আবার স্কুলে গিয়ে। যাই হোক, এবার চেঞ্জ করবো, ভীষণ গরম লেগে গেছে। তারপরে তো আজকে এখানেই থাকবো, কী করছি না করছি সবই শেয়ার করবো। এখন প্রায় 1টা বেজে গেছে, রান্না বান্নাও শেষ। এই যে মা রান্না করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। ডাল, আলু ভাজা ছিল সকালে, এখানে পোস্তর বড়া, এটা আলু কচুর একটা তরকারি, আমের চাটনি, সব কিছু মা করে রেখেছিল। আমি এসে শুধু এই যে চিংড়ি মাছটা, মশলা টশলা সব জোগাড় করে রেখেছিলাম, আমি শুধু রান্নাটা করলাম। চিংড়ি মাছের আলু দিয়ে ঝোল। তো এইবার আমরা সকলে খেয়ে নেব। গুড্ডুর চোখের পলক পড়ছে না, টিভিতে অগি অ্যান্ড the cockroaches হচ্ছে। আর আমি আর গুড্ডু খেয়ে নিলাম, মা আর দাদু একটু পরে খাবে। আর দাদু চান করতে গেছে, সুতরাং ওরা একটু লেটে খাবে। তো দুপুরে একটু ঘুমিয়ে টুমিয়ে এই যে মা এখন টিভিতে কি দেখছে যেন একটা রান্নার চ্যানেল, আর এই যে গুড্ডু বসে আছে। আর এখন আমরা কি করছি, এই যে গুড্ডু আর আমি আম, কাঁচা আম মাখা খাচ্ছি। কাঁচা আম, লঙ্কা গুঁড়ো, নুন টুন দিয়ে চটপটে করে মাখিয়েছি, আমি আর গুড্ডু এখন খাবো।
হেভি লাগছে। আসলে আমার আইডিয়া তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমারই আইডিয়া। সন্ধেবেলায় সবার জন্য একটু চা করলাম, একটু ডিম টোস্ট করলাম। আমি রেডি হচ্ছিলাম, তো নিতে চলেই এসছে। আবার জামাই ষষ্ঠীর নিমন্ত্রণও না হলো। মা মাছের তরকারি দিয়ে পাঠিয়েছে, আর ওবেলা ডালের বড়ার তরকারি ছিল, তো রাতে আর রান্নার কোনো প্ল্যান নেই।
গুড্ডুকে একটু পড়িয়ে নিয়েই একেবারে খেতে বসে পড়েছিলাম। আর এদিকে টিভিতে গতকালের ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচের হাইলাইট পোর্শনগুলো দেখা হচ্ছে। দারুণ ম্যাচ ছিল যেটা। তো এই যে লাস্ট ফিনিশিং, আমাদের অল মেম্বারের খাওয়া দাওয়া রাতের কমপ্লিট। এরপর আমরা শুয়ে পড়ব। সো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Tata, good night.